আসসালামু আলাইকুম। আরবি ভাষা ক্লাসে নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম। গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। হাত রুমাল, যার আরবি শব্দ মিন্দিল। আরবি ভাষায় শাবাব, যার বাংলা অর্থ যুবক। মাইমুন, এর বাংলা অর্থ সুখী। মুতাআল্লিম, এর বাংলা অর্থ শিক্ষিত। আরবি ভাষায় সহি, যার বাংলা অর্থ শুদ্ধ। সাহল অর্থ সহজ। আরবি ভাষায় খাতির, যার বাংলা অর্থ মারাত্মক। জাপ অথবা ইয়াবিস, এর বাংলা অর্থ শুকনা। জাসাদি বা বাদানি, এর বাংলা অর্থ শারীরিক। আরবি ভাষায় হারিস, যার বাংলা অর্থ লোভী। খাজুল অর্থ লাজুক। আরবি ভাষায় কাজ্জাব, যার বাংলা অর্থ মিথ্যুক। কাজিব অর্থ মিথ্যা। নাফসি, এর বাংলা অর্থ মানসিক। আরবিতে আজিম, যার বাংলা অর্থ মহান। হাজিন অর্থ বিষণ্ণ। সাক্ষী, এর বাংলা অর্থ ব্যক্তিগত। আরবি ভাষায় রতিব, যার বাংলা অর্থ ভেজা। মুয়াদ্দাব, যার বাংলা অর্থ ভদ্র। আরবি ভাষায় গাবি, যার বাংলা অর্থ বোকা। মুকাদ্দাস, এর বাংলা অর্থ পবিত্র। আরবিতে জাহির, বাংলায় প্রকাশ্য। মাজনুন অর্থ পাগল। আরবি ভাষায় সারাফ, যার বাংলা অর্থ ভাঙতি। গান্নি অর্থ গান করা। আরবি ভাষায় হুত্তা, যার বাংলা অর্থ রাখুন। মাহাত্তা, এর বাংলা অর্থ স্টেশন। রিসালা, এর বাংলা অর্থ বার্তা। আরবি ভাষায় আলহিন, এর বাংলা অর্থ এখন। হাবিল অর্থ দড়ি। খারবান, যার বাংলা অর্থ বাজে লোক। হেনা, এর বাংলা অর্থ এখানে। আরবি ভাষায় ধুকি, যার বাংলা অর্থ বুদ্ধিমান। সুবাহট, এর বাংলা অর্থ সকাল। বাংলায় অনুবাদকারী, এর আরবি ভাষায় হবে মতরুজুম।
মাফরদ, যার বাংলা অর্থ জরুরি। আরবি ভাষায় জুবনা, যার বাংলা অর্থ মাখন। কিদা এর বাংলা অর্থ এমন। হাগ্গি এর বাংলা অর্থ আমার। রাতিব অর্থ বেতন। হাগ্গাক, যার বাংলা অর্থ তোমার। মাই এমসি এর বাংলা অর্থ চলবে না। আরবি ভাষায় শরিকা, যার বাংলা অর্থ কোম্পানি। এহতাজ এর বাংলা অর্থ প্রয়োজন। আরবি ভাষায় কামান, যার বাংলা অর্থ আরও। হিজাম এর বাংলা অর্থ বেল্ট। আইইউ, যার বাংলা অর্থ যে কোনো। মুখালাফা, যার বাংলা অর্থ জরিমানা। হাদেস এর বাংলা অর্থ দুর্ঘটনা। আজ এ পর্যন্তই, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।